লিটনের সেঞ্চুরির কৃতিত্ব সঞ্চিতা আর শাহিনের। চলমান বিপিএলে ব্যাট হাতে শুরুর কয়েকটি ম্যাচে রান পাননি লিটন দাস। বাদ পড়েছিলেন নিজের দল ঢাকা ক্যাপিটালসের একাদশ থেকেও। এরপর ফিরে এসে খেলেছিলেন ৭৩ রানের ইনিংস। সর্বশেষ গতকাল দুর্বার রাজশাহীর বিপক্ষে খেলে ১২৫ রানের অপরাজিত ইনিংস। সিলেটের এই মাঠে খেলছিল বাংলাদেশের ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ ১৭৩ রানের ইনিংস। এরপর গতকাল পেলেন রেকর্ড গড়া আরেক সেঞ্চুরি। বাংলাদেশি ব্যাটারদের মাঝে বিপিএলের দ্রুততম সেঞ্চুরির মালিক এখন লিটন দাস কুমার। পরে ১৪৯ রানের বড় ব্যবধানে জয়লাভ করে ঢাকা দল। খারাপ সময় কাটিয়ে সেঞ্চুরি তুলে নেওয়ার পরে ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে লিটন জানান, সবার আগে আমি ভগবানকে ধন্যবাদ দিতে চাই। আসলে আমি অত বিগ হিটার নই, আমি বিগ হিটার না, আমার ইনিংসে চার বেশি থাকে সবসময়। আজকে আমার দিন ছিল, আমি চেষ্টা করেছি কাজে লাগাতে। লিটন এরপরেই কৃতজ্ঞতা জানালেন দুজনকে। আমি আরও কিছু বলতে চাই, গত কিছুদিন আমি সেভাবে ছন্দে ছিলাম না। এই সময়ে আমাকে আমার স্ত্রী অনুপ্রেরণা দিয়েছে, তাকেও ধন্যবাদ জানাই। আমাদের দলে একজন টিম বয় আছে, তিনিও অনেক অনুপ্রেরণা দিয়েছে, ফলে শাহিনকেও ধন্যবাদ দিচ্ছি। শাহিনের সঙ্গে লিটনের কাজ করার অভিজ্ঞতা অবশ্য আরও বেশ কয়েক বছর আগে থেকেই। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দিন থেকেই লিটনের প্র্যাকটিস থ্রেয়ার তিনি। শাহিনের প্রেরণা নিয়ে লিটনের মন্তব্য, শাহিন দলে আমাদের অনেক হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করেছে। সে গত ৩-৪ বছর কুমিল্লার সঙ্গে ছিল, আমার খেলাটাও দেখেছে। যারা এরকম নিয়মিত প্র্যাকটিস করায় তারা কিন্তু ছোট ছোট তথ্য দিতে পারে।